হ্যালো বন্ধুরা, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি পুরুষোত্তমপুর পাওয়ার মিউজিকের গোডাউনে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কিন্তু একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো কিছুক্ষণের পরেই কিন্তু তার গাড়ি ছাড়বে উড়িষ্যার উদ্দেশ্যে। তো একটা বিগ লেভেলের কম্পিটিশান আছে, আগামীকাল রয়েছে। তো পাওয়ারের তিনটা পপ সেট কিন্তু যাচ্ছে, আর অপোজিটে রয়েছে জয় জগন্নাথের ডবল setap B music, আর রয়েছে B.B music. তো একটা যুদ্ধটা এমন লেভেলের, তো উড়িষ্যাতেই হচ্ছে, আর দুটো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সেট আপ, নামডাক সেট আপ। আর মানে ব্যাপারটা এএসবি ক্যাবিনেটের কিন্তু পাওয়ার মিউজিকের অল সেট আপ থাকছে, আর বি ক্যাবিনেটের জয় জগন্নাথের ডবল, বি মিউজিক সিঙ্গেল, আর B.B music. তো সবগুলোই কিন্তু ক্যাবিনেটের। তার এবারে হচ্ছে যুদ্ধটা cabinet versus cabinet, ASB versus কিন্তু বি হতে চলেছে। আর ওইদিকে একটা গাড়ি লোড হচ্ছে, ওটা 24 পরগনার উদ্দেশ্যে বেরিয়ে যাবে। আর এদিকে সব রেডি। আর ওই যে সাইড দেখতে পাচ্ছ ভ্যানে, তো ওগুলো লোড হয়ে গেছে, তো উড়িষ্যা যাবে আর বেরিয়ে গেছে সম্ভবত। তো যেগুলো আছে আমার একটু আসতে দেরি হয়েছে, তো তোমাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর গাড়িতে তো সম্পূর্ণ সব লোড হয়ে গেছে, অবশ্যই দেখাতে পারবো না, তো যতটা সম্ভব চেষ্টা করছি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এইদিকে রয়েছে এই গাড়িটা, এটা কিন্তু 24 পরগনার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। তো তিনটে যাচ্ছে কিন্তু উড়িষ্যা, আর একটা যাচ্ছে 24 পরগনার ডায়মন্ড হারবার, ওখানেও কিন্তু কম্পিটিশান রয়েছে। তো লোড হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা গাড়ি আছে পেছনে, ওটা উড়িষ্যা যাবে। আর এইদিকে বক্স রয়েছে আরও, এগুলো কিন্তু ঢাকা দেওয়া আছে। আর ওইদিকে আরও গাড়ি আছে, তো ওইদিকে যাবো, একটু গোডাউনটা দেখিয়ে দিই তোমাদের। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। এটা যাচ্ছে ডায়মন্ড হারবার। আর এইদিকে সমস্ত মাইক রয়েছে লাইনের পর লাইন। ওই রিক্সাটাই কিন্তু যাচ্ছে, এটা উড়িষ্যা যাচ্ছে। আর এই গাড়িতে যাচ্ছে 24 পরগনার ডায়মন্ড হারবার। এমপ্রো সেটিং উঠে গেছে এখানেও। তো মাইক রয়েছে, অসংখ্য মাইক রয়েছে, আরও রয়েছে। আর এই হচ্ছে পাওয়ার মিউজিক এসছে গোডাউন। আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে অবশ্যই। আর ওইদিকে হচ্ছে মালিকবাবুর বাড়ি, পাওয়ার মিউজিকের যে মালিক, তো মালিকবাবুর বাড়ি রয়েছে ওইদিকে। আর এই রিক্সাটা যাচ্ছে উড়িষ্যাতে, তো এটা আরও লোড হবে, ওইদিকে আছে। আর ওইদিকে 10-9ও ঢাকা দেওয়া আছে এখন অবধি, 10-9ও আছে পাওয়ারে।
তো এগুলো সব 10-9 কিন্তু দেখতে পাচ্ছেন লাইনটা বক্সের, মানে 10-9 রেখেছে, এত বড় এরিয়া। তাহলে আজকে তিনটে পপ ব্যাস বসলে কী হবে? এটা কিন্তু লোড একদম কমপ্লিট। তো উড়িষ্যায় ভয়ানক ধরনের কিন্তু খেলা হবে, তোমরা জানো অবশ্যই, একটা জোরদার লেভেলের কম্পিটিশান হতে চলেছে। আর এদিকে রয়েছে সব 10-9 এগুলো। আজ কিন্তু একসঙ্গে দুটো ফিল্ড বেরিয়ে যাচ্ছে, 24 পরগনা আর উড়িষ্যা। তো একটু চলো গোডাউনের ভিতরে দেখিয়ে দিই। লোড হচ্ছে, প্রায় সব লোড হয়ে গেছে। আমি তো আসতে দেরি হয়ে গেল, অনেকটা রাস্তা, আবার অনেকটা রাস্তা যাব। প্রচণ্ড রোদ, শুধু অসম্ভব রোদ। আর এইদিকে সব দাদা ভাইরা রয়েছে, এই যে প্রচণ্ড রোদেও কিন্তু কষ্ট করছে। হ্যাঁ, আর এইদিকে ডট পেটি যাচ্ছে কিন্তু, তাপসদারও রয়েছে। আর এইদিকে অরিত্রবাবু রয়েছে। তো এটা প্রায় লোডের পথে, তো একটু গোডাউনটার ভিতরে তোমাদের দেখিয়ে দিই। তো কাল সারা রাত থেকেই কিন্তু লোড হয়েছে, তো সবার কিন্তু পরিশ্রম হয়েছে, তো তার জন্য কিন্তু ঘুমিয়ে আছে এখন অবধি। এদিকে তাপসদা আরও রয়েছে, ঘুমিয়ে আছে নয়নদা, জানাচ্ছেন অবশ্যই। আর এইদিকে তো অসংখ্য মাল রয়েছে, স্টাফ রয়েছে, এদিকেও ডট পেটি রয়েছে এখনও, এদিকে দড়ি রয়েছে আসছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওগুলা ডাইনামিক কিন্তু, ওটা ডায়মন্ড হারবার যাবে। চলো বাদ বাকি সেট আপগুলো দেখাচ্ছি, গাড়িতে লোড হয়ে আছে। তো বন্ধুরা একদম গোডাউন থেকে কিন্তু সরাসরি চলে এসেছি। আর যেই মাঠটার কথা বলেছিলাম, তো গোডাউন থেকে কিছুটা আসলে তো ওখানে জায়গা তো নেই, তো এখানে কিন্তু লোড হচ্ছে সম্পূর্ণ। আর এই ভ্যানগুলো কিন্তু টোটাল লোড হয়ে গেছে, তো এই রিক্সাতে যাবে এবারে সম্পূর্ণ সব রিক্সাতে। আর এইদিকে রয়েছে কিন্তু প্রদীপ দা। তো প্রদীপ দাকে অনেকেই তোমরা চেনো, কতটা ফেমাস উড়িষ্যাতে, প্রায় আমি আগের বারে গিয়েছিলাম তো চেনো। তো প্রদীপ দা কেমন আছে বলো?
ভালো?
তুমি কেমন আছো?
আর আমি ভগবানের দয়ায় অনেক অনেক ভালো আছি। আর আজকে একটা বিগ লেভেলের কম্পিটিশানে যে যাচ্ছ, কেমন লাগছে বলো?
খুবই ভালোই লাগছে।
ভালো লাগছে? তো পাওয়ারের এটা তো ডবল পপ টপ হয়েছে কম্পিটিশান, তো এটা তিনটা কিন্তু সেটা একসাথে এক্সাইটেড যে কী হবে।
3 নম্বর, খুবই এক্সাইটেড।
আর অপোজিটে আমি যেটা জানতে পারলাম যে চারটা রয়েছে, আর তো আর পাওয়ারের তিনটা কী কারণে?
তিনটা কমিটি ভাড়া করেছে, তিনটা
তো এখনও তুমিও জানো না যে তিনটা কি চারটা কনফার্ম না?
না কনফার্ম নাই,
কনফার্ম না, ওখানে গেলে বুঝতে পারবে। আর এখানে এবারের কম্পিটিশানটা হচ্ছে SB versus B cabinet, তাই তো?
সেরকমই তো বোঝা যাচ্ছে।
সেরকম। আর কিন্তু পাওয়ারের একটা নিজস্ব মালিকের সমস্ত সেট থাকছে। তো যাই হোক প্রদীপ দা, আগের বারে কিন্তু তুমি সার্জেনের সঙ্গেও ছিলে ওখানে যে কম্পিটিশানটা হয়েছে, তো এবারেও থাকছো। তো অবশ্যই যারা যারা দেখেছো চিনো যে কেমন হয়েছিল। তো আগের বারে তো একটা বিগ লেভেলের হয়েছে, এবারেও কি তার থেকে বড় না? তা
দেখা যাক, বড় তো হওয়ার উচিত, সেটা যেহেতু বাড়ছে,
মানে সেটা একটা আলাদা ডিস্ট্রিক্ট ছিল, ডিস্ট্রিক্ট মানে সার্জেন ভার্সাস পাওয়ার, আর এটা যেহেতু নিজের রাজ্যের মানে একই বক্স সেট আপ, তো দুটোই নাম ডাক, তো একটা অসাধারণ লেভেলের হতে চলেছে, তাই তো? তো অবশ্যই শুভেচ্ছা রইল পাওয়ার মিউজিকের পক্ষ থেকে আর ডিজে লাভারের পক্ষ থেকে অনেক মানে শুভেচ্ছা রইল। তো প্রদীপ দাদের জন্য দেখা যাক কী হয় ওখানে ময়দানে। তাহলে লড়াই হবে না খেলা হবে, কি হয় না বা চললে তো বলতে পারছো না।
দেখা যাক কি হয়। না।
তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তো একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই, আর বেশি বড় করবো না। তো ওখানে যাব, প্রচণ্ড রোদ কিন্তু একদম উঠে গেছে মাথার উপরে, এই কিছুক্ষণ মধ্যেই কিন্তু ছেড়ে দেবে। তো সমস্ত সেট আপই কিন্তু যায় কম্পিটিশানে, তো তাদের অসংখ্য শুভেচ্ছা ধন্যবাদ জানাই। তো তাদের জন্যই কিন্তু সমস্ত ডিজে লাভার আনন্দ নিতে আসে। তো অসংখ্য ধন্যবাদ জানাই কমিটির দাদাভাইদের এত সুন্দর সুন্দর কম্পিটিশান আয়োজন করার জন্য। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই এরপরে আপডেট রাখবো, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে রাখো।